হাই ফ্রেন্ড, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজ আমরা বানাতে চলেছি ছোলার ডালের হালুয়া। তার জন্য প্রথমেই ডালগুলোকে ভালো করে ভিজিয়ে নিয়ে মুছে নিতে হবে। আর একটা পাত্রে দু প্যাকেট দুধ গরম করে নেওয়া হয়েছে। এবার মা ডালটাকে ভালো করে মুছে নিল আর হালকা শুকিয়ে নিয়ে এবার একটি কড়াইয়ে দিয়ে দিতে হবে ঘি। এবার কড়াইয়ে ঘি দিয়ে দিল মা। তারপরে এই ডালগুলোকে এতে দিয়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ অবধি ডালগুলো নরম না হয়, একটু হালকা নরম হবে আর লালচে লালচে ধরনের হবে। এবার এটাকে ভালো করে ভাজা হলো। ভাজা হয়ে যাওয়ার পর এটাকে একটা পাত্রে ঠান্ডা করতে হবে। আর এটার মধ্যে দিতে হবে কাজু, আমন্ড, পেস্তা। এটা ঠান্ডা হতে হতে আমি সেই সুযোগে কাজু, আমন্ড, পেস্তাগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এখানে অনেকটা পরিমাণেই আমন্ড, কাজু আর পেস্তাকে কেটে নেওয়া হলো, কারণ অর্ধেকটা রান্নার সময় ওটার সাথে মিশিয়ে দিতে হবে আর অর্ধেকটা ওপর থেকে ছিটিয়ে দিতে হবে, তাহলে খুব ভালো টেস্ট আসবে। তাই আমি অনেকটাই এটা কেটে নিলাম। কাজু, আমন্ড, পেস্তা কাটা শেষের দিকে, আর সেই সঙ্গে ছোলার ডালটাও যেটা মা ঠান্ডা করতে দিয়েছিল ঠান্ডা হয়ে গেছে। এবার দেখা যাক মা এটাকে কি করে, আমি তো এই ফার্স্ট দেখছি এই রান্নাটা। এবার মা এটাকে মিক্সিতে মধ্যে হালকা করে গুঁড়ো করে নিল। মিক্সিটা হালকা করে বন্ধ করতে হবে আর খুলতে হবে, কারণ পুরো গুঁড়ো করা যাবে না, হালকা এটা গোটা গোটা থাকবে। দেখে নাও কিভাবে করেছে মা, খুবই সুন্দর হয়েছে এটা, একদম পেস্ট হয়ে যায়নি, হালকা একটা দানা দানা আছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমিও মায়ের সাথে রান্নাটা শিখছিলাম, তাই মা বলল এবার ঘিটা তুই দে। কড়াইটা গরম করার পর ঘিটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর তো খুব আনন্দ হচ্ছে। এবার এটাকে কড়াইয়ে দিয়ে দিলাম, যে এই ডালটা আর কি গুঁড়ো করে নিয়েছিলাম সেই ডালটাকে কড়াইয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যে নাড়তে নাড়তে হালকা একটা লালচে ভাব আসার পর সেই এবারে গরম করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা দুধ দিয়ে কেশর ভিজিয়ে রাখা হয়েছিল এবং এখন সেই কেশরটাকে দিয়ে দেওয়া হলো। পর হাল নাড়তে নাড়তে ওটা যেমনি একদম শুকিয়ে আসে তখন ওতে চিনি দিয়ে দেওয়া হলো। চিনি দিলে আবার একটু হালকা পাতলা ওটা হয়ে যাবে, যেটা ড্রাই হয়ে গেছে ওটা একটু ছাড়বে। এবার চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হলো। আর ড্রাই হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দেওয়া হলো কেটে রাখা কাজু, আমন্ড আর পেস্তা। এবার দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে কাজু, আমন্ড, পেস্তাগুলি সমস্ত উপকরণই যেন পুরো ডালটার ভেতর মিক্সড হয়। আর ঠিক এই সময় আঁচটাকে একটু লো ফ্লেমে রাখতে হবে। এবার এটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে একটা সুন্দর থালার মধ্যে এটা রেখে, এই কাজটা আমিই করছি কারণ মায়ের হাতে একটু ব্যথা আছে, তাই আমি নামিয়ে নিলাম। মা সুন্দর করে ওটাকে পেস্ট করে দিল, আর ওপর থেকে আমি কাজু, আমন্ড, পেস্তাগুলো যা ছিল সমস্ত কিছু ছুটিয়ে দিলাম। আমাদের রান্না এখানেই কমপ্লিট। বন্ধুরা দেখে বলো কেমন লাগছে। আর এটা খেতে খুবই টেস্টি হয়েছিল।